এরকম একটা প্রশ্নবিদ্ধ নির্বাচন, মানুষ ঠকানোর নির্বাচন, লোক হাসানোর নির্বাচন।
হাসিনার পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ। সাতই জানুয়ারি প্রকৃত অর্থে কোনো নির্বাচনই ছিল না।
অনির্বাচিত কারো দ্বারা কোনো সরকার বৈধ নয়।
অনেক অনেক মজা আছে এই ভিডিওতে, আমরা শেষ পর্যন্তই দেখব। প্রিয় দর্শক, আমরা ছোট্ট ছোট কয়েকটি ভিডিওর ক্লিপ আপনাদের স্ক্রিনে দেখাবো। এই ভোট নিয়ে, এই নির্বাচন নিয়ে, সরকার নিয়ে কয়েকটি চ্যানেলে অল্প অল্প কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের এই স্ক্রিনে তুলে ধরবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে দেখি।
এরকম একটা প্রশ্নবিদ্ধ নির্বাচন, মানুষ ঠকানোর নির্বাচন, লোক হাসানোর নির্বাচন, যে নির্বাচনের আলটিমেটলি তিনটা নাম হয়ে গেছে, ডামি, মামি, স্বামী।
শেখ হাসিনার পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ। সাতই জানুয়ারি প্রকৃত অর্থে কোনো নির্বাচনই ছিল না।
দেশে অনির্বাচিত সরকার আসার কোনো সুযোগ নেই।
যে অনির্বাচিত কারো দ্বারা কোনো সরকার বৈধ নয় এবং এখানে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটবে না।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী একজন রাষ্ট্রপতির অবস্থান সবার উপরে, কিন্তু তাকে খুব একটা জনসম্মুখে দেখা যায় না।
ক্ষমতায় যাওয়া বা পরিবর্তন আনার একমাত্র উপায় নির্বাচন। আন্দোলনের নামে সন্ত্রাস ও হিংসার রাজনীতি কখনো দেশ ও সমাজ অর্থনীতির জন্য কল্যাণকর হতে পারে না।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।